একটা ওয়াকিয়া পড়েছিলাম, সত্য হইতে পারে মিথ্যাও হইতে পারে, তবে শিক্ষণীয়। তবে কি শিক্ষণীয়? একটা জিনজাত, তাদের একটা ধর্ম ছিল যে একটা জঙ্গলের পাশ দিয়ে ফজরের পর যে ব্যক্তি যাবে তাকে ধরে এনে এক বছরের রাজা বানাবে। এক বছর পর্যন্ত তার অনুগামী হবে তারা। তিনি যেটা বলবেন সেটা করবেন, মসনদের মধ্যে বসাই দিবেন তাকে। এক বছর পর হলে তাকে একটা জায়গা নিয়ে ফেলে আসবেন। এভাবে তারা প্রত্যেক বছর করে থাকে। একজন একজন রাজা থাকেন, তাকে এক বছর শেষ হলে ওই জায়গার মধ্যে গিয়ে নিয়ে ফেলে আসেন। একদিন একজন ব্যক্তি সেই রাস্তা দিয়ে সকালবেলা যাচ্ছিলেন, জিন জাতিরা তাকে ধরলো, ধরে নিয়ে বসাই দিল তো কোথায়? মসনদে। আপনি আজকে দেখে কি রাজা, সাথে সাথে রাজার পোশাক পরাই দিলেন, সব কিছু হয়ে গেল। এবং ওনার থেকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি শুধু আদেশ করবেন, আমরা আপনার আদেশ পালন করব। তিনি বললেন, আমাকে কিরকম রাজা বানালে তোমরা? বললেন, হুজুর আপনি আজকে থেকে আমাদের রাজা। আচ্ছা ঠিক আছে, এটা মানলাম, কয়দিনের জন্য? বললেন, হুজুর এক বছরের জন্য। আচ্ছা, এক বছর পরে আমাকে কি এখানে ছেড়ে দিবা? না হুজুর, আপনাকে এক বছর পরে অমুক একটা জায়গার মধ্যে রেখে চলে আসবো। আচ্ছা, তাহলে আগে আমাকে এই জায়গায় নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। এই জায়গায় আগে নিয়ে যান। দেখা যাচ্ছে এটা দুদু মরুভূমি, কোনো গাছপালা নাই, কিচ্ছু নাই। এখন সর্বপ্রথম আদেশ হচ্ছে আগে এখানে গাছ রোপণ করো। এখানে কি রোপণ করো? গাছ রোপণ করো। তারপরে একটা বাড়ি, সুন্দর বাড়ি বানিয়ে নাও, এবং এখানে যেন মানুষ যেন আসতে পারে সে ব্যবস্থা করো। এভাবে এক বছর পর্যন্ত ওই রাজার কাজ ছিল যেখানে ওকে পাঠানো হবে সেটা সাজানো। এক বছর এটা সাজানোর পরে যে বাড়িটা ওর জন্য বানাইছিল ওখানে নিয়ে যখন ওকে ফেলছে, এক বছর পরে সে ওই বাড়ির মধ্যে ঢুকে সেখানে রাজা হয়ে গেল সারা জীবনের জন্য। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমাদের চিন্তা করতে হবে, আমরা এখানে এসেছি মাত্র কয়েকদিনের জন্য। যখন আমাদেরকে কবরে রাখা হবে সেখানে আমরা থাকবো আবাদুল আবাদ, সেটার ব্যবস্থা আগে করতে হবে, তারপর দুনিয়া। ওয়া কুতুবিহি, এবং আল্লাহর কিতাবের উপর কি করা? বিশ্বাস করা। ওয়া রুসুলিহি, এবং আল্লাহর সমস্ত রসুলদের উপর বিশ্বাস করা। আর কুতুবিহি মানে এটা কিতাবের বহু বচন, কিতাবের বহু বচন। সমস্ত কিতাবের উপর বিশ্বাস করা। সমস্ত কিতাব কয় কিতাব কয়টি? একশত চারটি। একশত বড় আসমানি কিতাব কয়টি? চারটি। আর একশোটি সহিফা, ছোট ছোট কিতাব। সমস্ত কিতাবের উপর বিশ্বাস করা, সমস্ত রসুলের উপর বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস করা, ওয়া তুমিনু বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তকদিরের ভালো মন্দের উপর কি করা? বিশ্বাস করা। আমরা যখন কোনো একটা বড় বিপদ থেকে বেঁচে যাই, আহা আল্লাহ বাঁচাই, আল্লাহ আল্লাহ বাঁচাই। যখন একটা ছেলে গাড়িতে পড়ে, কে মেরেছে? গাড়িওয়ালা মেরেছে, মার গিয়ে গাড়িওয়ালা বাঁচাই দে। এরকম হলে হবে না। মারার ক্ষমতা আল্লাহর, বাঁচানোর ক্ষমতা আল্লাহর। তকদিরের ভালো মন্দ দুটোটাই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। এজন্য আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস করতে হবে এবং ঈমান টিকিয়ে রাখার জন্য আমাদেরকে আল্লাহর দরবারে সব সময় দোয়া করতে হবে, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমানকে হেফাজত করেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তিনি বারবার সেই দোয়াটি পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন এবং আমাদেরকেও পাঠ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।